এটা তো আমরা জানতে পেরেছি যে বলিউডের এক গ্রেড আর্টিস্ট জ্যাকি শ্রফকে প্রিন্স টিম অ্যাপ্রোচ করেছে একটা ক্যারেক্টারের জন্য। আচ্ছা, এই ক্যারেক্টারটা কি ক্যারেক্টার, কোন ধরনের চরিত্রটার জন্য জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ করা হলো, এই ব্যাপারটা আমরা ভেবে দেখেছি কি এখনো? আমরা এটা নিয়ে নিউজ করছি যে জ্যাকি শ্রফকে প্রিন্স টিম জ্যাকি শ্রফের সঙ্গে কথা বলেছে, প্রিন্স নিয়ে আলোচনা হয়েছে তাদের মধ্যে, কোন ধরনের ক্যারেক্টারটার জন্য আলোচনা হয়েছে তাদের মধ্যে বা হচ্ছে, বা প্রিন্স টিম কোন ধরনের চরিত্রের জন্য জ্যাকি শ্রফকে ভাবছেন, আমরা এই বিষয়টা নিয়ে একটুখানি আলোচনা করি এই ভিডিওতে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। দেখো, একটা বিষয় যদি আমরা একটুখানি দেখি মনোযোগ দিয়ে, জ্যাকি শ্রফ লাস্ট 4-5 বছর ম্যাক্সিমাম ছবিতে ভিলেনের ক্যারেক্টার করছেন, এবং সেটা যে শুধু বলিউডের ফিল্ম তা কিন্তু নয়, সেটা সাউথ ইন্ডিয়ান ফিল্মও হতে পারে। ইন্ডিয়ান সিনেমার বিগ বাজেট মুভিগুলোতে ভিলেনের ক্যারেক্টার করছেন জ্যাকি শ্রফ, এবং প্রতিটা চরিত্র এত প্রশংসিত হচ্ছে যেটা ভাবনার বাইরে। যে মানুষটা গত 4-5 বছর ধরে ভিলেনের ক্যারেক্টার প্লে করতে করতে দর্শকের কাছে এতটা ভালোবাসা পেয়েছেন, লাস্ট 4-5 ইয়ার্স এর কথা আমি বলছি স্পেশালি, কারণ জ্যাকি শ্রফের এখন তাঁরও বয়স হচ্ছে, তিনি এখন ভেবে নিয়েছেন যে আমি এই ধরনের ক্যারেক্টার করতেই স্বাচ্ছন্দ্য বোধ করছি, তাই জন্যই তিনি করছেন। আচ্ছা, প্রিন্স টিম কি কোথাও গিয়ে সেই ব্যাপারটা দেখার পরেই জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ করলো যে জ্যাকি শ্রফ ইন্ডিয়ান সিনেমায় এখন ভীষণ ভালো ভিলেনের ক্যারেক্টার প্লে করছেন, তাহলে প্রিন্স সিনেমার ভিলেনের ক্যারেক্টারের জন্য জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ করা যায়? এটা ভেবেই কি প্রিন্স টিম জ্যাকি শ্রফের সাথে কানেকশনটা তৈরি করলো বা কন্ট্যাক্ট তারা করতে পারলো বা করলো? এটা কিন্তু একটা ভাবনার বিষয়। সেকেন্ড আর একটা ভাবনার বিষয় আছে, এটাও ভাবো, যদি সত্যি আমরা দেখি না যে বলিউডের এ গ্রেডেড কোনো আর্টিস্ট প্রিন্স সিনেমায় অভিনেতা হিসেবে যুক্ত হয়ে গেছেন, তাহলে আমাদের বুঝে নিতে হবে প্রিন্স টিম আট ঘাট বেঁধেই মাঠে নেমেছে। আমি কেন বলছি এই কথাটা? জ্যাকি শ্রফকে কাস্ট করা মানে প্রিন্স টিমের এটা আইডিয়া আছে জ্যাকি শ্রফ কিরকম রেমুনারেশন নিতে পারেন। যে মানুষটা এর আগে কখনো বাংলাদেশি সিনেমায় কাজ করেননি, তিনি প্রথমবারের জন্য একটা অ্যাপ্রোচ পেয়েছেন বাংলাদেশি সিনেমার একটি টিমের কাছ থেকে, এবং তার চরিত্রটা নিশ্চয়ই জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ করা হয়েছে মানে তার চরিত্রটা সম্পর্কে বলতে হয়েছে। সবার প্রথমে যেটা বলতে হবে সেটা হচ্ছে গল্পটা জানাতে হবে যে আমি গল্পটা এটা ভাবছি।
আগে যদি গল্পটা জ্যাকি শ্রফ পছন্দ করেন, তারপরে আসছে এই পুরো গল্পটার মধ্যে ওনার চরিত্রটা কি, উনি কোন চরিত্রটা প্লে করবেন। একজন মানুষকে আমি অ্যাপ্রোচ করছি, আমার পকেটে পয়সা নেই, এটা তো হতে পারে না। প্রিন্স টিম কতটা আটঘাট বেঁধেই বলিউডের সংলগ্ন মানুষজনদের সঙ্গে যোগাযোগ করে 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 তাদের টিমের মধ্যে ইনভলভ করাচ্ছে, এটা ভাবো যে প্রিন্স টিমের কাছে বা প্রডিউসারের কাছে এই টাকা আছে যেটা দিয়ে তিনি জ্যাকি শ্রফকে নিতে পারেন, সেই কারণেই জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচ করা হয়েছে। এবার জ্যাকি শ্রফ রাজি হলেন কি হলেন না, ব্যাটে বলে মিলল কি মিলল না, রেমুনারেশন নিয়ে মানে এক জায়গায় কথাবার্তা এলো কি এলো না, সেগুলো পরের ব্যাপার। বাট একটা মিনিমাম ধারণা যে জ্যাকি শ্রফকে আমার ছবিতে নিতে গেলে আমার এই টাকাটা দিতে হবেই, এইরকম একটা ভেবেই কিন্তু প্রিন্স টিম জ্যাকি শ্রফকে অ্যাপ্রোচটা করেছে। কাজেই প্রিন্স টিম বেশ বড় একটা অ্যামাউন্ট নিয়ে নামছে, এটা নিয়ে কোনো দ্বিধা কিন্তু আমাদের খুব একটা থাকার কথা নয়। এবার প্রিন্স টিম কিভাবে এই পুরো বাজেটটা, যে বাজেটটাই তারা খরচা করবে যদি বলিউডের আর্টিস্ট তারা নেয়। বাই the way, আরো একটা বিষয় তোমাদের বলে দিই, জ্যাকি শ্রফের নামটা তোমাদের কান পর্যন্ত এসেছে বা আমরা জানতে পেরেছি, কিন্তু আমাদের কাছে পার্সোনালি আমাদের কাছে এরকম খবর আছে বলিউডের আরো বেশ কিছু, বেশ 3-4 জন অ্যাক্টরদের সঙ্গে প্রিন্স টিম কিন্তু কথোপকথন করছে। ব্যাটে বলে মিললে তারাও হতে পারেন প্রিন্সের কাস্টিং। সবটাই ডিপেন্ড করছে ডিসিশনের ওপরে, পুরো ব্যাপারটা কোন ভাবে এগোচ্ছে তার ওপরে নির্ভর করছে। তার আগে তো কিছু বলা যাচ্ছে না। তবে যেটাই হোক, বলিউডের যে কোনো এ গ্রেড আর্টিস্টকে নিতে গেলে যদি জ্যাকি শ্রফ লেভেলের কোনো আর্টিস্টকেও প্রিন্স টিম ভাবে, তাহলে রেমুনারেশনটা নিয়ে তারা ওয়াকিবহল যে এই এতগুলো দিন আমার ওনাকে লাগবে শুট করাবার জন্য, তো আমাকে এত টাকা তাকে সাম্মানিক হিসেবে দিতে হবে। এটা প্রিন্স টিম অবগত হয়েই কিন্তু এই পাটা বাড়িয়েছে। প্রিন্স টিমের মতন এর আগে কোনো সিনেমা যে এতটা বলিউডের মধ্যে ঢুকতে পারেনি এটা তো শিওর। তাহলে এর আগে অনেকেই অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা করে ফেলতে পারতো। প্রিন্স টিম কিন্তু খুব একটা ছোট খেলা খেলতে মাঠে নামেনি। আমি আবারও একটা কথা বলে দিলাম, তারা আটঘাট বেঁধেই নেমেছে। এইবার সবটা ফলপ্রসূ হবে, সিনেমাটা ভালো হতে হবে, তাহলে সবটা ফলপ্রসূ হয়ে যাবে। আর আমার কোথাও গিয়ে এটা মনে হয় একজন প্রডিউসার সিনেমাটা নিয়ে আশ্বাস না পেলে এতগুলো টাকা পকেটে নিয়ে নেমে পড়তে তো পারেন না।
তো দেখা যাক। আমার সামহাও মনে হচ্ছে জ্যাকি শ্রফকে ভিলেনের ক্যারেক্টারটাই অ্যাপ্রোচ করা হয়েছে, আমার মনে হচ্ছে এটা। আর এটা যদি হয়ে যায় ভাই, megastar Shakib Khan versus Jackie Shroff, এটা যদি হয়ে যায়, তোমরা ফিল করতে পারছো টর্নেডো চলবে, সুনামি চলবে বক্স অফিসে, ঝড় বয়ে যাবে, টাকার ঝড় বয়ে যাবে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।